কলার মোচা দিয়ে অসাধারণ আরও একটি রেসিপি, সেটা হলো শুটকি দিয়ে কলার মোচার চচ্চড়ি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি কলার মোচা দিয়ে আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম, যেটা অনেক সুস্বাদু একটি খাবার। আর শুটকি মাছ তো আমাদের অনেক পছন্দের একটি খাবার। শুটকি মাছ দিয়ে কলার মোচা চচ্চড়ি করেই আমি দেখাবো। এর জন্য আমি এখানে একটি কলার মোচা নিয়েছি। এটা বাজার থেকে কেনা ছিল না, আমার বাড়ি থেকে গ্রাম থেকে আনা হয়েছিল কলার মোচাটা। তো কলার মোচাগুলো প্রথমে বেছে নিয়েছি, তারপর ভেতরে যেটা থাকে সেটা আমি কুচি করে নিচ্ছি, কারণ এগুলো কুচি না করলে খাওয়া যায় না। এখানে নিয়েছি আমি আলু এবং কলার মোচাগুলো ভালোভাবে কুচি করে ভালোভাবে সবগুলো একসাথে ধুয়ে নিয়েছি। আলুগুলো বেশ চিকন চিকন করে কেটে নিয়েছি। এবার একটা কড়াইয়ে আমি প্রথমেই শুটকি মাছগুলো ভেজে নেব। এখানে আমি যে ছোটো কাচকি শুটকি আছে সেগুলো নিয়েছি, তোমরা চাইলে অন্য ধরনের শুটকি নিতে পারো, তবে আমার মনে হয় কলার মোচা দিয়ে কাচকি শুটকিটাই খুব বেশি ভালো লাগে এবং খেতেও অসাধারণ লাগে। তো শুটকিগুলো অনেকেই গন্ধ করে, তার জন্য আমি বলবো প্রথমেই শুটকিগুলোকে ভালো করে ভেজে গরম পানিতে পরিষ্কার করে নেবে। এতে করে শুটকির যে গন্ধটা থাকে সেটা কিন্তু চলে যায়, কেননা আমরা অনেকেই গন্ধের জন্য খেতে পারি না। এখানে আমি একটু জিরা বাটা নিয়েছিলাম, পেঁয়াজের সাথে জিরা বাটা, আর নিয়েছি এক চামচের মতো হলুদের গুঁড়া, দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়া। আমি একটু শুকনো মরিচের গুঁড়া বেশি অ্যাড করেছি, কেননা শুটকি মাছের শুকনো মরিচের গুঁড়া বেশি না দিলে খেতে ভালো লাগে না। আমি এখানে দুই চামচের মতো শুকনো মরিচ নিয়েছিলাম গুঁড়োটা। দিয়ে দিচ্ছি এক চামচের মতো লবণ। এদিকে আমার শুটকি মাছটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। ভালো করে ধুয়ে শুটকি মাছগুলো সেই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মানে আমি অবশ্যই একটু পানি অ্যাড করে রেখেছিলাম, এতে করে টেস্টটা একটু ভালো আসবে। এদিকে আমি নিয়েছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি। শুটকি মাছে একটু রসুনটা বেশি দিলেই কিন্তু টেস্টটা ভালো আসে, তো আমি রসুনের কুচি একটু বেশিই নিয়েছিলাম। দিয়ে কড়াইয়ে তেল গরম করতে দিয়েছিলাম। তেল গরম হয়ে আসলে এর মধ্যে যে রসুন কুচি এবং পেঁয়াজ কুচিটা রেখেছিলাম সেটাই প্রথমে দিয়ে দিব। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, যতক্ষণ না কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। এখন আমি কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রায় হালকা নরম নরম হয়ে আসছে, তখন আমি অন্যান্য মশলা এখানে অ্যাড করে দেবো। তার আগে খুব ভালো করে পেঁয়াজটাকে এবং শুকনো যেই রসুন নিয়েছিলাম সেটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। একটু নাড়াচাড়া লাল লাল হয়ে আসলে তখন এর মধ্যে যে মশলাটা আমি রেখেছিলাম বাটির মধ্যে ভিজিয়ে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা দিয়ে পেঁয়াজ বাটা, তোমরা চাইলে জিরা দিয়ে পেঁয়াজ বাটাটা স্কিপ করতে পারো, আর অনেকে দিতেও পারো, এটা ইচ্ছা। এগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। যেহেতু আমি এখানে লবণ দিয়েছিলাম আগে থেকেই, সেহেতু আমি আর লবণ কিছু অ্যাড করবো না। এবার মশলাটা কষে আসা পর্যন্ত অপেক্ষা করবো। মশলাটা কিন্তু একেবারেই ভাজা ভাজা করে ফেলতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, মাঝখানে আরেকবার নেড়ে দেবো আমি।
দেখো তেলটা কিন্তু প্রায়ই উঠে এসেছে, একেবারেই মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার যে কলার মোচাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এগুলো ভাপ দিয়ে নিতে পারো, তবে আমি ভাপ না দিয়েই রান্না করছি। অনেকে বলবো যে ভাপ না দিলে খেতে ভালো লাগে না, তবে আমি বলবো তোমরা এভাবেও একবার ট্রাই করে দেখতে পারো। আমি ভাপ না দিয়েই কিন্তু এটা রান্না করেছি। তো ভালোভাবে নাড়াচাড়া করে মশলাগুলোকে উপরে নিয়ে আসবো। খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছিলাম। দেখো আমি পুরো মশলাটা কিন্তু কলা মাছের সাথে মাখিয়ে ঢাকনা ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণ পরের এটা ভিডিওটা। পানি পানিটা কিন্তু এখন আমি দিইনি, যেহেতু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি ঝোলের পানিটা অ্যাড করে দেবো। আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি নিয়েছি, খুব বেশি পানি নিচ্ছি না, যেহেতু আমি ভালো করে মশলা কষিয়ে নিয়েছিলাম আগে থেকে। খালি কলার মোচাগুলো সিদ্ধ হওয়ার জন্যই আমি পানিটা দেবো, বেশি করে পানি দিব না, তো খেতে ভালো লাগবে না। এদিকে অলরেডি পানি বলক চলে আসতে শুরু করেছে, পানিটা কিন্তু অনেকটা বলক এসে পড়েছে। এবার যখন একেবারে পানিটা শুকিয়ে যাবে তখন আমি ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে নিব, এতে করে একদম পোড়া পোড়া ফ্লেভার আসবে আর খেতেও অসাধারণ লাগবে। শুটকি মাছের এই খাবারটা কিন্তু অসাধারণ ছিল, তোমরা একবার হলেও বাসায় কিন্তু ট্রাই করে দেখতে পারো যে খাবারটা কেমন হয়েছিল। ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর কে কে এটা পছন্দ করো সেটাও বলবে।